আলোচিত অভিনেত্রী তমা মির্জা সম্প্রতি শেষ করেছেন দাগি সিনেমার কাজ। কাজের ফাঁকে তিনি ঘুরে এসেছেন ব্যাংকক থেকে, যেখানে তিনি সরাসরি উপভোগ করেছেন মিস ইউনিভার্স প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব। সেখানে থাইল্যান্ডের ঐতিহ্যবাহী পোশাক সহ বিভিন্ন লুকে তোলা স্থির চিত্রে দেখা মেলে তাকে। তাতেই আবারও হয়ে ওঠেন আলোচনার কেন্দ্রবিন্দু। সম্প্রতি এক সাক্ষাৎকারে তমা তার কাজ ও ব্যক্তিগত অভিজ্ঞতা নিয়ে খোলামেলা কথা বলেন। ইন্ডাস্ট্রির রাজনীতি নিয়ে তিনি বলেন, আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে একটা মানুষের সফলতা আমরা দেখতে পারি না, তাকে টেনে নামানোর চেষ্টা করি। আমরাই পলিটিক্স করি। আমি চুপ থাকি বলে এই না যে আমি দেখছি না।
প্রেমের লাট্টু ফুটছে মনে।
অভিনেত্রীর ভাষ্য, তিনি একটু নরম স্বভাবের, অত কথা বলতে তিনি পছন্দও করেন না। সে কারণে কিছু ভালো না লাগলে চুপ হয়ে যান তিনি। অনেক কিছু দেখেও কোনো প্রতিক্রিয়া জানান না। বিয়ে নিয়ে গুঞ্জন প্রসঙ্গে তমা জানান, আপাতত আশেপাশে এমন কিছু দেখছি না। একসময় পরিচালক রায়হান রাফির সঙ্গে তার প্রেমের গুঞ্জন উঠলেও তা এগোয়নি। বর্তমানে তমার কয়েকটি নতুন চলচ্চিত্রের বিষয়ে কথা চলছে, কোনটিতে আগে কাজ শুরু করবেন তা এখনও ঠিক হয়নি। দু হাজার একুশে প্রবাসী ব্যবসায়ীর সঙ্গে বিবাহিত জীবনের ইতি টানার পর তমা খাঁচার ভেতর অচিন পাখি, সাত নম্বর ফ্লোর ও সুড়ঙ্গ এই অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন।